নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল, ইংরাজি ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সাল শনিবার। আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে মনে রেখে এই জন্মাষ্টমীকে পালন করা হয়। কথিত আছে, জন্মাষ্টমী তিথির সকল নিয়মকানুন পালন করলে মোক্ষ লাভ হয়। সেজন্য ভক্তরা এর ব্রত পালন করার জন্য একটি বছর অপেক্ষা করে থাকে। আমাদের হরিণঘাটা ব্লকের বিরহীতে রয়েছে গোপাল মন্দির। প্রতি বছরের ন্যায় এবছরও আজকের দিনটিকে পালন করে থাকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আজ গোপাল মন্দিরে অনুষ্ঠিত হলো তারই পূজা অর্চনা, ভোগ প্রসাদ বিতরণ ও রাতে কীর্তন অনুষ্ঠান। রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি। গোপাল মন্দিরে কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আজকে?
আমাদের সকাল থেকেই এখানে পুজো দেওয়া চলছে এবং রাত্রির এগারোটার সময় আমাদের, যেহেতু ওই সময় আমাদের গোপাল জন্মেছিলেন, ওই সময় বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে আমাদের এখন যে চলছে ভোগ আরতি, ভোগ দেওয়া হচ্ছে গোপালের উদ্দেশ্যে এবং সেই ভোগ জনসাধারণের মধ্যে বিলি করা হবে। তবে আজকে না, এটা রেগুলারই আমরা কিন্তু এখানে ভোগ দিই, অন্ন ভোগ দিই অথবা খিচুড়ি, এই সমস্ত হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, সারাদিন যে প্রোগ্রামটা চলছে, মানুষের সবাই আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরা সেই তাদের ইয়েতেই আজকে এই জায়গাটায় আমরা আসতে পেরেছি।
আচ্ছা, সারা বছরই কি এই মন্দিরে অনুষ্ঠান চলতে থাকে?
হ্যাঁ, সারা বছরই যেদিন যে অনুষ্ঠানটা হয় আমাদের এখানে চলে। আর রেগুলারই আমরা এখানে দুপুরে এবং রাত্রিবেলায় পুজো করে ভোগ বিতরণ করা হয়।
রাত্রিবেলা বিশেষ অনুষ্ঠান কি আছে?
রাত্রিবেলা আজকে হচ্ছে লীলা কীর্তন হবে, সেটা শান্তিপুর থেকে আসছে এবং এটা সাড়ে সাতটার থেকে আরম্ভ করে রাত্রি এগারোটা অবধি। আর তারপরে আমাদের এই এই ওই সময় আমাদের জন্ম, গোপালের জন্ম উপলক্ষে সেই সময় আমরা এখানে পুজোর ব্যবস্থা করে রাখিছি।
আচ্ছা, শুনেছি এখানে রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা কৃষ্ণচন্দ্র রাজা এই মন্দির প্রতিষ্ঠা করেছিল এবং বেশ কিছুদিন আমাদের ঠাকুর কৃষ্ণনগরে ছিল। তারপর আমাদের অনেক প্রচেষ্টায় এবং জনসাধারণের প্রচেষ্টায় আমরা রাজার কাছ থেকেই মন্দিরটা আমাদের এখানে আনতে পেরেছি।
আপনার নাম পরিচয়টা একটু আরেকবার বলুন।
আমার নাম শ্রী শান্তিসেনা রায়, বিরহী মদন গোপাল মন্দির পরিচালন সমিতির সম্পাদক।
ধন্যবাদ।